আজানকে শব্দ দূষণ বলে পনেরোশো মসজিদের মাইক বন্ধ করে দিয়েছে ভারতের প্রশাসন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি বাণী, যেই বাণী মুসলমানদের হৃদয়ের এক অকুত কণ্ঠ, যেই বাণীতে মুসলমানরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সেই মুসলমানদেরকে পরিকল্পিতভাবে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা ট্যাগ লাগিয়ে আজান নাকি শব্দ দূষণ হয় সেটা বলে ভারতে পনেরোশো মসজিদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হলো জরিপ। এছাড়া আরও তো করা হয়েছে, প্রশাসনের মাধ্যমে এমন নোংরা কাজ পরিচালিত হচ্ছে ভারতে। আজকে যেই ভারতকে ধর্মনিরপেক্ষতার এক মায়াদূত বা সম্মানিত মা বলা হয়, সেই ভারত শুধু কাগজে কলমে ধর্মনিরপেক্ষ। আমার বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তারা ঢোল তবলা নিয়ে তারা বাজাচ্ছে, মসজিদের পাশে বাজাচ্ছে, পাশাপাশি মসজিদ মন্দির আছে, কোনো অসুবিধা নাই। অথচ কুলাঙ্গার নোংরা সন্ত্রাসবাদ ভারত, তারা আজকে মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন আর অস্থায়ী জুলুম করবার জন্য পরিকল্পিতভাবে পুলিশ প্রশাসন দিয়ে এমন কাজ পরিচালিত করছে। অথচ আজান মুসলমানদের হৃদয়ের কলিজা। পাঁচ ওয়াক্ত সালাতে মুসলমানরা আজানের মাধ্যমে মসজিদে সালাত, আল্লাহর ইবাদত করতে আসে, আল্লাহ তার গোলামি করতে আসে। এই পাঁচ ওয়াক্ত সালাতে যে আজান শোনা হয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই আজান কোনো বান্দা যদি শুনে এবং সাথে সাথে মুয়াজ্জিনের সাথে জবাব দেয়, ওই বান্দা জবাব দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দান করবেন। শুধু তাই নয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজান এবং একামতের মাঝখানে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এখন সেই আজানটা অনেকে মাঠে থাকে, অনেকে কাজে থাকে, অনেকে দোকানে থাকে, আস্তে আজান হলে বান্দা আজানই শুনতে পাবে না। সুতরাং আজান শোনার মাধ্যমে আজানের জবাব দেওয়া এবং জবাব সে আল্লাহর কাছে প্রার্থনা করা, এটা মুসলমানদের একটি ধর্মীয় ইবাদত। সেই ইবাদতকে পরিকল্পিতভাবে হিন্দুত্ববাদ নামক কিছু সন্ত্রাস তারা আজকে ভারতে মুসলমানদের উপরে জুলুম করার পরিকল্পনা করে তারা আজকে নোংরাভাবে মুসলমানদের মসজিদের এই আজানকে বন্ধ করে দিয়েছে। আমরা বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে ভারত সরকারকে বলবো, আপনি এখনো সময় আছেন, সতর্ক হন। ভারত উপমহাদেশ মুসলমানদের চরণ ভূমিতে, মুসলমানদের পদচারণায় এই ভারত উপমহাদেশ তৈরি হয়েছে। ভারত উপমহাদেশকে যারা পরিকল্পিতভাবে এমন একটি নোংরা এবং ধিকৃত কার্যক্রমের দিকে ফেলে দিচ্ছেন, মনে রাখবেন আপনাদের সময় খুব বেশি দেরি নয়, দিল্লির আকাশে পথপথ করে ইসলামের পতাকা উড়বে। যারা আজকে আজানকে বন্ধ করে দিচ্ছেন, প্রতিটা ঘরে ঘরে আজানের দুর্গ তুলে গড়ে তোলা হবে। আজকে যেই ভারত এমন কাজ করছে, সেখানে আমরা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছি, আমরা লজ্জিত, আমরা শঙ্কিত। এমন একটা নোংরা অসভ্য দেশের পাশে মানচিত্রে আমাদের অবস্থান, কিন্তু আমাদের হৃদয় ইমানি শক্তিকে তারা দামিয়ে রাখতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার যে আজানের ধ্বনি উচ্চারিত হয়, তা আমার রবের শ্রেষ্ঠত্বকে আমরা প্রকাশ করে থাকি। আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দের মাধ্যমে আল্লাহ তাআলার পয়গাম্বর এবং আল্লাহ তাআলার সাক্ষ্য আমরা দিয়ে থাকি। সুতরাং আমাদেরকে আপনারা আজানের মাইককে বন্ধ করে দিয়ে ইসলাম থেকে দূরে সরাতে পারবেন না। আপনাদের এই ভারত নোংরামি, ভারতের এই চরিতার্থ নোংরা এই সিস্টেমকে ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের মানুষ, ইসলামওয়ালারা কঠিনভাবে প্রতিবাদ করছে এবং ভবিষ্যতেও মুসলমানরা তারা মানসিকভাবে তৈরি হবে। আপনাদের এই ধরনের নোংরা কাজকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না। যেই জুলুম আর নির্যাতন আপনারা করছেন, প্রতিটা জুলুম আর নির্যাতনের হিসাব হিস্সা হিসাবে বাংলাদেশের মানুষ নিয়ে নেবে ইনশাআল্লাহ।